পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে আমার একটা কথাই কেবল মনে হয়েছে তারা ম্যাচটা জিততেই চায়নি যে তার মানসিকতা নিয়ে তার উইকেটে ছিল এবং অনেকদিন বাড়ির বাইরে আছি কিছু সুন্দর দুবাই দুবাই মল টল থেকে কিছু শপিং করে দুবাইতে বন্ধামে গোর্ড পাওয়া যায় ম্যাচ ফিত প্রচুর গোর্ডটোর কিনে বাড়ি ফিরে যায় এর বাইরে আমি যে পরিমাণ ক্রুদ্ধ ক্ষুব্ধ ব্যথিত এর বাইরে আর কোনো কিছু বলার ভাষা অ্যাকচুয়ালি আমার নাই আমি মহর্ষদের ছেলে তো স্কুলে যখন পড়তাম তখন কিছু ক্লাসমেট ছিল টিচাররা যাদের অ্যাকচুয়ালি গাধা বলতেন বলতেন তোদের মাথায় গোবর কিছু নাই বাংলাদেশের ব্যাটারদের প্রপার বেশিরভাগ ব্যাটারের ব্যাটিং দেখে মনে হয়েছে তাদের মাথায় ঘিলুর বদলে যে পদার্থ আছে সেটা অ্যাকচুয়ালি গোবর এই আলোচনা করাগুলো জরুরি যেভাবে তারা আউট হয়েছেন যে ইচ্ছা তাদের ছিল কিনা দলের প্রতি কমিটমেন্ট তাদের ছিল কিনা দেশের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল কিনা তারা আউট হয়েছেন যেভাবে তাতে মনে হয়েছে দেশকে ডোবানোর জন্য তারা পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং করেছেন একশো পাকিস্তান সবশেষ বাংলাদেশের এগেনস্টে করে ডিফেন্ড করেছিল দু হাজার এগারোতে চোদ্দ বছর আগে এই রান বাংলাদেশের অনায়াসে জেতার কথা শুরু থেকে শুরু করি শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের বেস্ট বোলার পারভেজিমন ভাই আপনি কি অ্যাডাম গিল ক্রিস্ট আপনি কি একশো আশি চেস করতেছেন জাস্ট অফ স্ট্যাম্পের বাইরে প্রপার শর্ট বলো না ওরে বাপ রে বাপ খেলতে হবে নায়ক সবাই নায়ক হইতে চাইছে তাও হৃদয় খেল করে দেখেন ওইটা ছিল পাওয়ার প্লেতে থার্ড ওভার শাহিন শাহফ্রিদের তার জাস্ট এক বল আগে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং এ সাইফের সঙ্গে রান আউট হতে হতে বেঁচে গেছে সাইফ তৌহিদের সঙ্গে হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝিতে শাইন শাহফিদের ওই ওভার দেখে দিলে কি হইতো আপনি মারতে গেছেন হিরো হইতে গেছেন নায়ক হইতে হবে ভাই আমি তো নায়ক চুলটা ছাড়া দিবেন উইকেট দিয়ে আসছেন নামানো হলো শেখ মাহিদিরে শেখ মাহিদি এক দুই এক দুই খেলছিলেন লেফটার্মার স্পিনার যখন উইকেটে সারা বছর আপনারা লেফটার্মার স্পিনারদের খেলেন আপনি জানেন না লেফটার্মার স্পিনার যখন অপারেট করে পাওয়ার প্লেয়ার পরে তখন একটা ডিপ বা সুইপার কাভার কিংবা ডিপ পয়েন্ট বা ওই রিজনে একটা ফিল্ডার নিয়ে নেয় ওরে বাপরে বাপ উনি জ্যাক ক্যালিস কিংবা লিটন দাস

প্রথম বলটাই অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে ঘুরেছে কানচি লেগে ছয় ভাই ভাই চা ধৈর্য ধরেন একটু ঠান্ডা হন না পরেরটা আবার স্কুপ মারতে গেছেন পুরো একুশ বলের ইনিংসে সোহান আনসেটেল ছিলেন সোহানের এই ব্যাটিং এর ধরন দেখে আমার একটা কথা মনে হয়েছে তাকে যে সুযোগ দেওয়া হয়নি বা তিনি যে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিলেন এইটার একটা ক্ষোভ সোহানের মধ্যে রয়েছে এবং মাঠে নেমে তিনি ওভাবেই ব্যাট করতে চেয়েছেন দল হারুক জিতু কিছু যায় আসে না আমি ভাই আবল তাবল ব্যাট করব। আমি ভুল হইতে পারি কিন্তু সোহানের ব্যাট করার ধরন দেখে আমার ঠিক এই কথাটাই মনে হয়েছে আমি আবার বলছি আমি ভুল হইতে পারি জাজ করতেছি সরি ফর দ্যাট কিন্তু জাজ না করে আমার উপায় নেই আমার একদমই জাজ না করে উপায় নাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু আমার মনে হয়েছে সোহান এই ম্যাচে ছিলেন না তিনি জাস্ট কোন রকম ভাই খেলে যা খুশি হোক দল হারুক দেশ হারুক কিছু যায় আসে না জাকের আলী অনেক ও ম্যান দ্য ম্যান দ্য মিথ দ্য ক্যারেক্টার

হাতে উঠাই দিয়ে আসছে এই যে ঘটনাগুলো বললাম কোনটা কোনটা আমি ভুল বলেছি কমেন্ট বক্সে লিখে দেবেন দরকার হলে আমার দুইটা একটা গালমন্দ করে দেবেন আমি খুশি হব কিন্তু এদেরকে এরা যেভাবে ব্যাক করছে আবারও বলছি তাদের কমিটমেন্টের চূড়ান্ত ঘাটতি ছিল তারা দেশের জন্য খেলতে নামছে এই কমিটমেন্টটা তাদের জন্য ছিল না তাদের মধ্যে ছিল না দেশ ডুবে যাক হারিয়ে যাক বেশে যাক কিছু যায় আসে না আপনারা যতটা আবেগ নিয়ে মাঠে যান প্রবাসী ভাইয়েরা খেলাবাদ বাদ কাজকর্ম বাদ দিয়ে নিজেদের রুটি রুজির টাকা পয়সা সবকিছু পেছনে রেখেছে ভাই কাজ বলে টাকা মিলবে না মাথায় রাখেন না আপনারা মাঠে গিয়ে সাপোর্ট করে আমরা অফিস শেষ করে দ্রুত বাসায় আসি খেলাটা দেখবো জ্যাম ঠেলে বাসায় আসি তার প্রতিদান হচ্ছে এই ল্যাক অফ কমিটমেন্ট জঘন্য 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 ঠিক জঘন্য ব্যাটিং এর বাইরে ব্যাটসম্যানদের নিয়ে আমার কোনো কিছু বলার নাই যে পর্যন্ত স্বামী বটারি উইকেটে ছিলেন মনে হচ্ছিল যে হয়তো কিছু একটা হলেও হতে পারে ইট ইজ অ্যাকচুয়ালি দ্য হোপ এগেইনস্ট হোপ সামনে আওতার সঙ্গে সঙ্গে শেষ সম্ভাবনাও শেষ হয়ে গেছে দুটো জায়গার কথা বলবো পাকিস্তান লাস্ট সেভেন ওভার্সে তাদের ব্যাটিং ইনিংসের এক্সাক্টলি সত্তর রান করছে তেরো ওভার শেষে পাকিস্তানের রান ছিল পঁয়ষট্টি পরের সাত ওভারে পাকিস্তানের রান ছিল দশ দশ আট এগারো আট বারো এগারো সত্তর কীভাবে হলো আমাদের পারভেজি মন্ডা ড্যাশিং হার্ড হিটার ক্যাচ টু মিস করছেন নওয়াজের ওটার আবার চারি বানাইছেন সুন্দর রান তখন নওয়াজের আমাদের শেখ মাহিদি অলরাউন্ডার ইজি ক্যাচ ফালাই দিছে হারিসের একজন করছেন একত্রিশ আর পনেরো বলে পঁচিশ করছেন সুন্দর আর লাইফ পাওয়ানো আজ হারিস যখন লাইফ পেলেন তখন তার রান করে রান বানায় এই যে দুইটা ক্যাচ মিস বাংলাদেশ যদি ম্যাচ জিততো আমি নিশ্চিত আপনারা সবাই বলে যাইতেন আমি দেব চৌধুরী যদি এটা নিয়ে কথা বলতাম আপনারা আমার গালি দিতেন ওর মি আপনি বেশি সমালোচনা করেন ম্যাচ জিতছে তারপরও ক্যাচ এখন দেখছেন তো কোথায় সমস্যাগুলো হয় এরা এক্সকিউজ দেবে রিং লাইট জ্বলে

পর্যন্ত মাত্র বাহান্ন উইকেট পেয়েছিলেন নয় বছরে গত দুই বছরে তাস্কিন আটচল্লিশটি উইকেট পেয়েছে এই পার্টিকুলার ম্যাচে তাস্কিনকে যেই বাউন্ডারি মারে তার পরের বলে অথবা এক বল পরে আউট সায়েন্সের ক্ষেত্রে সেটা হয়েছে ফারহানের ক্ষেত্রে সেটা হয়েছে আর একটা কারো উইকেট তাস্কিন পেলেও এখন নামটাও মনে নাই মানে আমি এতখানি বিক্ষুব্ধ দুর্দান্ত বল করছে রিশাদ রিশাদের পার্টিকুলার একটা আউটের কথা আমি বলবো ফকর জামান ইনসাইড আউট বেশ ভালো খেলেন এক্সট্রা কভারের উপরে এটা সবাই জানতো সবাই জানে। এবং সেই অনুযায়ী একটা ফিল্ডার ডিপে সেট করা ছিল মিডল বল করলেন কিছুটা বল গ্রিপ করে টার্ন করলো জামান ইনসিডেন্ট খেলার জন্য খেললেন ডিপে ধরা করলেন ওই সময় নাফিস ইকবাল ভাই এবং স্পিন কোচ মুস্তাকারা হাসছিলেন আপনারা টিভিতে খেলা দেখেছেন ডেফিনেটলি খেল করেছেন এটা যে প্রি প্ল্যান ছিল সেটা বোঝা গেছে মাহেদি সেও খুব ভালো বল করেছে মুস্তাফিজ এজ ইউজুয়াল এই ধরনের উইকেটে মুস্তাফিজ যতটুকু লিথাল হওয়ার কথা হতেটুকু হয়েছিল বোলিং ইউনিট वाइज বাংলাদেশ দুর্ধান্ত বল করেছে 835 আটকে কি করবে ভাই কিন্তু ওই দুটো ক্যাচ ওই দুটো যদি হয়ে যেত জোকার এরা মিলে মিশে উইথ মাহিদি জোকার যে ব্যাটিং ডিসপ্লেটা করলেন আপনাদের লজ্জা হওয়া উচিত আবারও বলছি আবার এই কথাটা বলেই শেষ করছি আপনারা শুধু ম্যাচ হারেননি আপনারা দেশের প্রতি কমিটমেন্টটা লাথি মেরে দূরে সরিয়ে দিয়েছেন আপনারা দেশের কথা ভাবেননি আপনারা দেশের হয়ে দেশের জার্সি পরে খেলাটাকে এখন একটা তামাশা বানাই ফেলছেন অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ বাংলাদেশের দর্শক এরা আপনাদের মতো এই ধরনের পারফরমেন্স এই ধরনের কমিটমেন্ট ল্যাক অফ কমিটমেন্ট ওয়ালা ক্রিকেটার ডিজার্ভ করে না বাংলাদেশের মানুষ বাংলাদেশের আপামর ক্রিকেট জনতা আপনাদের চাইতে অনেক বেটার কিছু ডিজার্ভ করে ভিক আপনাদের